আমাদের দেশে বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে ঘোষণা আসছে, সর্বনিম্ন সাদকাতুল ফিতর 110 টাকা, আর সর্বোচ্চ 2400 কত টাকা? তো আমরা তো আসলে ওই 110 টাকায় গড়ে সবাই দিই, কিন্তু আসলে মূলত এটা নয়। যাদের অর্থনৈতিক দুর্বল বা নিম্ন শ্রেণীর যারা, যাদের উপর সাদকাতুল ফিতর ওয়াজিবের ক্ষেত্রে যারা প্রাথমিক পর্যায়ে, তাদের জন্য 100 কত টাকা? 10 টাকা। কিন্তু যাদের অর্থনৈতিক উচ্চ লেভেলে, আল্লাহ তাদেরকে জাকাত দেওয়ার মতো সামর্থ্য দিয়েছে, এমন শ্রেণীর লোকদের ক্ষেত্রে কিন্তু আরো উপরে। কিন্তু আমরা কিন্তু ওই গড়ে 110 টাকায় দিয়ে থাকি, আমাদের সমাজ বা নিম্ন যেটা ওইটাই দিয়ে থাকে, উচ্চটা খুব কম লোকে দিয়ে থাকে। তা আমরা চেষ্টা করব যাদের অর্থনৈতিক অবস্থান ভালো, তারা স্টেট বাই যেগুলো আছে ওগুলো দেওয়ার চেষ্টা করব।